প্রিয় দর্শক নমস্কার, আমি শ্রী অক্ষয় কুমার শাস্ত্রী। আমি প্রথমেই বলবো, আমার চ্যানেলটি নতুন, দয়া করে আপনারা সাবস্ক্রাইব করে নেবেন যাতে পরবর্তী ভিডিও পেতে অসুবিধা না হয়। এই চ্যানেলে জ্যোতিষ, তন্ত্র এবং বাস্তুর উপরে ভিডিও ছাড়া হবে। তো প্রিয় দর্শক, আমি বলবো 25শে জানুয়ারি 2025 শনিবার দিনটির 12টি রাশির রাশিফল সম্বন্ধে। 25শে জানুয়ারি 2025 শনিবার দিনটি মেষ রাশি। মেষ রাশির এই দিনটিতে আপনার বাধার মধ্যে দিয়ে দিনটি কাটবে। চলে যাব পরবর্তী রাশি বৃষ রাশি। 25শে জানুয়ারি 2025 শনিবার দিনটিতে বৃষ রাশির বিদ্যা লাভ হতে পারে, শিক্ষার্থীদের বিদ্যা লাভ হতে পারে। এবং চলে যাব পরবর্তী রাশি মিথুন রাশি। 2025 জানুয়ারি 25, 2025 জানুয়ারি শনিবার দিনটি মিথুন রাশির প্রেম বৃদ্ধি পাবে। চলে যাব পরবর্তী রাশি কর্কট রাশি। 25শে জানুয়ারি 2025 শনিবার দিনটিতে কর্কট রাশি আপনারও বাধার মধ্যে দিনটি কাটবে। চলে যাব পরবর্তী রাশি সিংহ রাশি। 25শে জানুয়ারি 2025 শনিবার দিনটিতে সিংহ রাশি আপনার দিনটিতে সুখময়ভাবে কাটবে। চলে যাব পরবর্তী রাশি কন্যা রাশি। 25শে জানুয়ারি 2025 কন্যা রাশির দিনটিতে আপনার প্রবাস কাটবে। চলে যাব পরবর্তী রাশি তুলা রাশি। 25শে জানুয়ারি 2025 শনিবার দিনটিতে তুলা রাশি আপনার দিনটি আনন্দের মধ্যে কাটবে। চলে যাব পরবর্তী রাশি সিংহ রাশি। 25শে জানুয়ারি 2025 শনিবার দিনটিতে সিংহ রাশির সুখময়ভাবে কাটবে। চলে যাব পরবর্তী রাশি কন্যা রাশি। 25শে জানুয়ারি 2025 শনিবার দিনটিতে কন্যা রাশি আপনার প্রবাসের মধ্যে দিন কাটবে। চলে যাব পরবর্তী রাশি তুলা রাশি। 25শে জানুয়ারি 2025 শনিবার দিনটিতে তুলা রাশির দিনটি আনন্দের মধ্যে কাটবে। চলে যাব পরবর্তী রাশি বৃশ্চিক রাশি।
25শে জানুয়ারি 2025 শনিবার দিনটিতে বৃশ্চিক রাশির আপনার মান সম্মান বাড়বে। চলে যাব পরবর্তী রাশি ধনুরাশি। 25শে জানুয়ারি 2025 শনিবার দিনটিতে ধনুরাশি আপনার কোনো না কোনো জায়গায় ভ্রমণ করতে পারেন। চলে যাব পরবর্তী রাশি মকর রাশি। 25শে জানুয়ারি 2025 মকর রাশির দিনটি আপনার কলহের মধ্যে চলে কাটবে। চলে আসবো পরবর্তী রাশি কুম্ভ রাশি। 25শে জানুয়ারি 2025 শনিবার দিনটিতে কুম্ভ রাশি আপনার কিছু ক্ষতি বা হানি হওয়ার সম্ভাবনা আছে। চলে যাব পরবর্তী রাশি মীন রাশি। 25শে জানুয়ারি 2025 শনিবার দিনটি মীন রাশির আপনার দিনটি অশান্তির মধ্যে কাটবে। তো প্রিয় দর্শক, এই পর্যন্ত। ধন্যবাদ আপনাদেরকে। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।